ইব্রাহিমকে আপনি কেন খলিল বানাইছেন?
ইব্রাহিমকে আপনি কেন খলিল বানাইছেন?
যে ইব্রাহিমের বাবা আজার মূর্তি বিক্রেতা, মূর্তি বিক্রি করত, মূর্তি বিক্রেতার সন্তান ইব্রাহিমকে আপনি খলিলুল্লাহ বানাইছেন, বন্ধু বানাইছেন।
যে ইব্রাহিমের বাবা আজার বিক্রেতা, মূর্তি বিক্রি করত, মূর্তি বিক্রেতার সন্তান ইব্রাহিমকে আপনি খলিলুল্লাহ বানাইছেন, বন্ধু বানাইছেন।
কেন আল্লাহ আপনি খলিল বানাইলেন?
কেন আল্লাহ আপনি খলিল বানাইলেন?
আর কাউকে কি আপনি খলিল বানাইতে পারলেন না?
আর কাউকে কি আপনি খলিল বানাইতে পারলেন না?
একজন মূর্তি বিক্রেতা আজার মূর্তি বিক্রি করে, আজার ইয়াবিউল আসনাম, আজার মূর্তি বিক্রি করে এমন একজন ব্যক্তির সন্তানকে আপনি ইব্রাহিম খলিলুল্লাহ বানাইছেন, আর কাউকে কি আপনি খুঁজে পান নাই?
একজন মূর্তি বিক্রেতা আজার মূর্তি বিক্রি করে, আজার ইয়াবিউল আসনাম, আজার মূর্তি বিক্রি করে এমন একজন ব্যক্তির সন্তানকে আপনি খলিলুল্লাহ বানাইছেন, আর কাউকে কি আপনি খুঁজে পান নাই?
আল্লাহ বলেন, হে আল্লাহর গোলাম, হে ফেরেশতারা শোনো, আমি কেন ইব্রাহিমকে খলিল বানাইছি, কেন বন্ধু বানাইছি, তোমরা কি জানতে চাও?
আল্লাহ বলেন, হে আল্লাহর গোলাম, হে ফেরেশতারা শোনো, আমি কেন ইব্রাহিমকে খলিল বানাইছি, কেন বন্ধু বানাইছি, তোমরা কি জানতে চাও?
তোমরা কি জানতে চাও কেন আমি ইব্রাহিমকে খলিল বানাইলাম, বন্ধু বানাইলাম?
তোমরা কি জানতে চাও কেন আমি ইব্রাহিমকে খলিল বানাইলাম,
ফেরেশতা বলে, আল্লাহ জানতে চাই আপনি কেন ইব্রাহিমকে খলিল বানাইলেন, বন্ধু বানাইলেন?
জানতে চাই আপনি কেন ইব্রাহিমকে খলিল বানাইলেন, বন্ধু বানাইলেন?
আল্লাহ বলে, যাও, ওই যে ইব্রাহিম মাঠের মধ্যে বেড়া দুম্বা বকরি চড়াইতেছে, ওই জায়গায় যাও।
বলে, যাও, ইব্রাহিম মাঠের মধ্যে বেড়া চড়াইতেছে, ওই জায়গায় যাও।
ফেরেশতা মানুষের আকার ধারণ করে দুনিয়ার মধ্যে চলে আসলো।
মানুষের আকার ধারণ করে দুনিয়ার মধ্যে চলে আসলো।
ফেরেশতা এসে দেখে ইব্রাহিম এক কোণার মধ্যে আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহর জিকির করতেছে, আল্লাহ আল্লাহর জিকির করতেছে, আল্লাহর পাগল হয়ে আল্লাহ নামের জিকির করতেছে।
ফেরেশতা এসে দেখে আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহর জিকির করতেছে, আল্লাহর হয়ে আল্লাহ নামের জিকির করতেছে।
আর বেড়া দুম্বা ছাগল একদিকে চড়তেছে চড়তেছে, বেড়া দুম্বা ছাগলের কোনো ফিকির নাই, নিজে নিজে আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির জপতেছে।
আর বেড়া ছাগল একদিকে চড়তেছে চড়তেছে, বেড়া দুম্বা ছাগলের নাই, নিজে নিজে আল্লাহ নামের আল্লাহ নামের জিকির জপতেছে।
ফেরেশতা কাণ্ড দেখে আইসা বলে, সুবহানাল্লাহ।
ফেরেশতা কাণ্ড দেখে আইসা বলে,
ইব্রাহিম নবী ডাক দিয়া কো, ভাই তোমার সুবহানাল্লাহ এত মজা, আমাকে আরেকবার শোনাও, সুবহানাল্লাহ একবার শোনাও।
নবী
বলে, যদি আরেকবার সুবহানাল্লাহ শোনাই তাহলে তুমি আমাকে কি দিবা?
দিবা?
বলে, যদি আরেকবার সুবহানাল্লাহ তুমি আমাকে শোনাও, এই যে আমার ওট বেড়া দুম্বা ছাগল আছে, এগুলার 3 ভাগের এক অংশ আমি তোমাকে দান করে দেব।
যদি আরেকবার সুবহানাল্লাহ শোনাও, এই যে আমার ওট বেড়া দুম্বা ছাগল আছে, এগুলার 3 ভাগের এক অংশ আমি তোমাকে দান করে দেব।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ।
ইব্রাহিম নবী ডেকে ডেকে বলে, ভাই আপনি আরেকবার আমাকে সুবহানাল্লাহ শোনান, আবার রবের তাসবিহ আমার শুনতে মন চাই, আমাকে আমার রবের তাসবিহ আরেকবার শোনান।
ভাই, আরেকবার আমাকে সুবহানাল্লাহ
বলে, দ্বিতীয়বার শুনাইলে তুমি আমাকে কি দিবা?
দ্বিতীয়বার শুনাইলে তুমি আমাকে কি দিবা?
বলে, আরো তিন ভাগের এক অংশ আমি আপনাকে দান করলাম, আরো দুইটা অংশের একটা অংশ আমি আপনাকে দান করে দিব।
বলে আরো তিন ভাগের এক অংশ আমি আপনাকে দান করলাম, আরো দুইটা অংশের একটা অংশ আমি আপনাকে দান করে দিব।
দ্বিতীয়বার সুবহানাল্লাহ শুনাইলেন।
সুবহানাল্লাহ শুনাইলেন।
ভাই, আরেকবার আপনি আমাকে আমার রবের তাসবিহ শুনান। বলে, তৃতীয়বার যদি আমি তোমাকে তোমার রবের তাসবিহ শুনাই সুবহানাল্লাহ বলে, তুমি আমাকে কি দিবা না কি দিবা বলো, কি দিবা তুমি আমাকে বলো।
বলে তৃতীয়বার যদি আমি তোমাকে তোমার রবের তাসবিহ শোনাই সুবহানাল্লাহ, তুমি আমাকে কি দিবা না দিবা বলো, কি দিবা তুমি আমাকে বলো।
ইব্রাহিম নবী বলে, ভাই আমার সব বাকি অংশ আমি আপনাকে দান করে দিলাম, তারপর আমাকে আমার রবের তাসবিহ শোনান।
ইব্রাহিম নবী বলে, ভাই আমার সব বাকি অংশ আমি আপনাকে দান করে দিলাম, তারপর আমাকে আমার রবের তাসবিহ শোনা।
এবার আলহামদুলিল্লাহ বলল, ভাই তুমি আপনি আমার রবের প্রশংসা আদায় করছেন, আমি আল্লাহর প্রশংসা, আমার রবের প্রশংসা আদায় করছেন, আমার খোদার প্রশংসা আপনি আদায় করছেন, ভাই আপনি আমাকে আরেকবার শোনান।
এবার আলহামদুলিল্লাহ বলল, ভাই তুমি আপনি আমার রবের প্রশংসা আদায় করছেন, আমি আল্লাহর প্রশংসা, আমার রবের প্রশংসা আদায় করছেন, আমার খোদার প্রশংসা আপনি আদায় করছেন, ভাই আপনি আমাকে আরেকবার শোনান।
বলে, শোনাইলে তুমি আমাকে কে দিবা?
বলে শোনাইলে তুমি আমাকে কে দিবা?
ইব্রাহিম নবী বলে, ও ভাই, তোমার যে এই যে বেড়া দুম্বা বকরি ছাগলগুলো একজন দেখাশোনা করার জন্য একজন রাখালের প্রয়োজন, যদি তুমি আমাকে আমার রবের প্রশংসা তাসবিহ শোনাও, আমি ইব্রাহিম তোমার রাখাল হয়ে যাব।
ইব্রাহিম নবী বলে, ও ভাই, তোমার এই যে বেড়া দুম্বা বকরি ছাগলগুলো একজন দেখাশোনা করার রাখালের প্রয়োজন, যদি তুমি আমাকে আমার রবের প্রশংসা শোনাও, আমি ইব্রাহিম তোমার রাখাল হয়ে যাব।
ফেরেশতা বলে, আলহামদুলিল্লাহ।
ফেরেশতা বলে আলহামদুলিল্লাহ।
এই কথা শোনায়া ফেরেশতা বলে, ইব্রাহিম তোমাকে এই জন্য বুঝি আল্লাহ খলিল বানাইছে, এই জন্য বুঝি আল্লাহ তোমার আল্লাহর বন্ধু বানাইছে।
এই কথা শোনায়া ফেরেশতা বলে, ইব্রাহিম তোমাকে এই জন্য বুঝি আল্লাহ
ইব্রাহিম, বেড়া দুম্বা ছাগল আমার প্রয়োজন না, আমি তোমাকে দিয়ে গেলাম।
দিয়ে গেলাম।
আল্লাহ তোমার যে খলিল বানাইলো, বন্ধু বানাইলো, এই জন্য বুঝি বানাইছে।
আল্লাহ তোমার বানাইলো, বন্ধু বানাইলো, এই জন্য বুঝি বানাইছে।
তুমি আল্লাহর পাগল, আল্লাহর বন্ধু, এই জন্য আল্লাহ তোমাকে বানাইছে।
পাগল, আল্লাহর বন্ধু, এই জন্য আল্লাহ তোমাকে বানাইছে।
তুমি আল্লাহ তাসবির পাগল, আল্লাহর জিকিরের পাগল তুমি, এই জন্য আল্লাহ তোমারে বন্ধু বানাইছে, খলিল বানাইছে।
তুমি আল্লাহ পাগল, আল্লাহর জিকিরের পাগল তুমি, এই জন্য আল্লাহ তোমারে বন্ধু বানাইছে।
এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, আমি একজন ফেরেশতা, তোমাকে দুনিয়াতে পরীক্ষা করার জন্য এসেছি।
আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি মানুষ নয়, দুনিয়ার কোন মানুষ নয়, আমি একজন ফেরেশতা, তোমাকে দুনিয়াতে পরীক্ষা করার জন্য এসেছি।
তোমার আল্লাহ খলিল কেন বানাইলো, বন্ধু কেন বানাইলো, এটা পরীক্ষা করার জন্য আমি দুনিয়াতে আসলাম।
তোমার আল্লাহ খলিল কেন বানাইলো, বন্ধু কেন বানাইলো, এটা পরীক্ষা করার জন্য আমি দুনিয়াতে আসলাম।
এই ইব্রাহিম, যাও যাও, তোমার বেড়া দুম্বা ছাগল সব তোমার, আমি তোমার দিকে বিদায় নিয়ে চলে গেলাম।
এই ইব্রাহিম, যাও যাও, তোমার বেড়া সব তোমার, আমি তোমার দিকে চলে গেলাম।
আল্লাহর কাছে যা বলে, আল্লাহ ইব্রাহিমকে আপনি এই জন্য খলিল বানাইলেন, বন্ধু বানাইলেন।
আল্লাহর যা বলে, আল্লাহ ইব্রাহিমকে আপনি খলিল বানাইলেন, বানাইলেন।
ইব্রাহিম, আল্লাহ তোমার এত পাগল, তোমার তাসবির এত পাগল, আয় আল্লাহ ইব্রাহিম আপনার এত পাগল, ইব্রাহিম নবী আপনার পাগল একজন বান্দা।
ইব্রাহিম, আল্লাহ পাগল, তোমার তাসবিহ পাগল, আয় আল্লাহ ইব্রাহিম আপনার এত পাগল, ইব্রাহিম নবী আপনার পাগল একজন বান্দা।
ইব্রাহিম নবী
ইব্রাহিম নবী
আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যখন ওহী দান করলেন, ইব্রাহিম নবী বাবাকে দাওয়াত দেয়, পরিবারকে দাওয়াত দেয়।
আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যখন ওহী দান করলেন, ইব্রাহিম নবী বাবাকে দাওয়াত দেয়, পরিবারকে দাওয়াত দেয়।
পরিবাররা ইব্রাহিম নবীর কালিমার দাওয়াত শুনে না, ইব্রাহিম নবীর কথা তারা মানে না।
পরিবাররা ইব্রাহিম নবীর কালিমার দাওয়াত শুনে না, ইব্রাহিম নবীর কথা তারা মানে না।
ইব্রাহিম নবী এবার কালিমার দাওয়াত দেয়, ইসলামের কথা বলে, কালিমার দাওয়াত বলে, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই কালিমার দাওয়াত দেয়।
ইব্রাহিম নবী এবার কালিমার দাওয়াত দেয়, ইসলামের কথা বলে, কালিমার দাওয়াত বলে, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই কালিমার দাওয়াত দেয়, কিন্তু এই বেদিনরা ইব্রাহিম নবীর মানে না।
কিন্তু এই বেদিনরা কিন্তু ইব্রাহিম নবীর কথা তারা মানে নাই। শেষ পর্যন্ত বাবা নমরুদের কাছে নিয়ে গেল ইব্রাহিম নবীকে।
শেষ পর্যন্ত বাবা নমরুদের কাছে নিয়ে গেল ইব্রাহিম নবীকে।
বাবা নিজের সন্তানকে ইব্রাহিমকে নমরুদের কাছে নিয়ে গেল।
বাবা নিজের সন্তানকে ইব্রাহিমকে নমরুদের কাছে নিয়ে গেল।
নমরুদ বলে, কিরে ইব্রাহিম, তুমি নাকি কোন রবকে মানো? আমি রবকে মানো না, আমি নমরুদকে তুমি মানো না।
রবকে মানো না, আমি নমরুদকে মানো না।
বলে, না না, আমি আপনাকে মানি না, আমি তো আমার রব আল্লাহকে মানি,
বলে, না না, আমি আপনাকে মানি না, আমি তো আমার রব আল্লাহকে মানি,
আমার রব আল্লাহ।
আমার রব আল্লাহ।
আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ফি ইব্রাহিম আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
আলাম তারা হাজ্জা ফি ইব্রাহিম আতাহুল্লাহুল মুলক ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
আমার রব ওই সত্তা যিনি আমাকে জীবন দান করেন, যিনি আমাকে মৃত্যু দান করেন।
আমার রব ওই সত্তা যিনি আমাকে জীবন দান করেন, যিনি আমাকে মৃত্যু দান করেন।
নমরুদকে আমি তো জীবন দান করি, আমি তো মৃত্যু দান করি।
নমরুদকে আমি তো জীবন দান করি, আমি তো মৃত্যু দান করি।
কারাগারতে একজন ব্যক্তিকে আইনা ছেড়ে দিল, আরেকজন ব্যক্তিকে হত্যা করে ফেললো।
কারাগার থেকে আইনা ছেড়ে দিল, আরেকজন ব্যক্তিকে হত্যা করে ফেললো।
এই যে জীবন দান করলাম, মৃত্যু দান করলাম, আমি তো সব কিছু পারি।
এই যে জীবন দান করলাম, মৃত্যু দান করলাম, আমি তো সব কিছু পারি।
ইব্রাহিম নবী বলেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমার আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, পশ্চিম দিকে সূর্য ডুবায়।
ইব্রাহিম নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, পশ্চিম দিকে সূর্য ডুবায়।
তুমি যদি পারো ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি পারলে সূর্য উঠাইয়া দেখাও।
তুমি যদি পারো বিহা মিনাল মাগরিব, তুমি পারলে সূর্য উঠাইয়া দেখাও।
ইব্রাহিম নবী এই কথা বলার পর নমরুদ হতভম্ব হয়ে গেল।
ইব্রাহিম এই কথা বলার পর নমরুদ হতভম্ব হয়ে গেল।
ইব্রাহিম নবীকে দমাইতে পারল না।
ইব্রাহিম নবীকে দমাইতে পারল না।
ইব্রাহিম নবী বলেন, আমি আমার রব আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, যে আল্লাহ জীবন দান করতে পারেন, যে আল্লাহ মৃত্যু দান করতে পারেন, আমি আমার ওই আল্লাহর গোলামি করি, ওই রবের ইবাদত করি, দুনিয়ার কোনো কারো ইবাদত করি না।
ইব্রাহিম আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, আল্লাহ জীবন দান করতে পারেন, যে আল্লাহ মৃত্যু দান করতে পারেন, আমি আমার ওই আল্লাহর গোলামি করি, ওই রবের ইবাদত করি, দুনিয়ার কোনো কারো ইবাদত করি না।
হে নমরুদ, আমি তোমাকে মানি না।
হে নমরুদ, আমি তোমাকে মানি না।
নমরুদের মাথা বড় গরম হয়ে গেল।
নমরুদের মাথা বড় গরম হয়ে গেল।
40 দিন, দীর্ঘদিন পর্যন্ত যে আগুনকে প্রজ্বলিত করলো, আগুনের কাছে যাওয়া যায় না।
40 দিন, দীর্ঘদিন পর্যন্ত যে আগুনকে প্রজ্বলিত করল, আগুনের কাছে যাওয়া যায় না।
ইব্রাহিম নবীকে এই নমরুদ অনেক দূর থেকে ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিল।
ইব্রাহিম নবীকে এই নমরুদ অনেক দূর থেকে ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিল।
ইব্রাহিম নবী আগুনের মধ্যে 40 দিন ছিল।
ইব্রাহিম নবী আগুনের মধ্যে 40 দিন ছিল।
তাফসীরের কিতাবে এসেছে ইব্রাহিম নবীর একটা পশম পর্যন্ত পোড়া যায় নাই, কাপড়ও পর্যন্ত পোড়া যায় নাই।
তাফসীরের কিতাবে এসেছে ইব্রাহিম নবীর একটা পশম পর্যন্ত পোড়া যায় নাই, কাপড়ও পর্যন্ত পোড়া যায় নাই।
ইব্রাহিম নবী আগুনের মধ্যে শান্তিতে আছে।
ইব্রাহিম নবী আগুনের মধ্যে শান্তিতে আছে।
ওয়ান্না ইব্রাহিম সালিমুন।
ওয়ান্না ইব্রাহিম সালিমুন।
ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফেলে দিল, ইব্রাহিম নবী আগুনের মধ্যে, ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে দিল, জিব্রাইল আইসা বলে, হে ইব্রাহিম, কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা?
ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফেলে দিল, ইব্রাহিম নবী আগুনের মধ্যে ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে দিল, জিবরাইল আইসা বলে, হে ইব্রাহিম, কোন সহযোগিতার প্রয়োজন আছে কিনা?
বলে, না না, যে আল্লাহ আগুন বানাইছেন, যে আল্লাহ আগুনের মধ্যে আমাকে ফালাইছে, যে আল্লাহ কি দেখে না, ওই আল্লাহর কাছে আমি সাহায্য চাই।
বলে, না না, যে আল্লাহ আগুন বানাইছেন, যে আল্লাহ আগুনের মধ্যে আমাকে ফালাইছে, আল্লাহ দেখে না, ওই আল্লাহর কাছে আমি সাহায্য চাই।
আল্লাহ তাআলা আগুনকে ডেকে ডেকে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ তাআলা আগুনকে ডেকে ডেকে বলে, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, আমি ইব্রাহিমের জন্য, আমার ইব্রাহিমের জন্য হে আগুন শীতল হয়ে যাও, ঠান্ডাময় হয়ে যাও।
হে আগুন, আমি ইব্রাহিমের জন্য, আমার ইব্রাহিমের জন্য হে আগুন শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও।
হে আগুন, এমন ঠান্ডা হবা না যে ঠান্ডা ইব্রাহিমের কষ্ট হয়, এমন গরম হইবা না যে ইব্রাহিমের জন্য কষ্ট হয়।
হে আগুন, এমন ঠান্ডা হবা না যে ঠান্ডা ইব্রাহিমের কষ্ট হয়, এমন গরম হইবা না যে ইব্রাহিমের জন্য কষ্ট হয়।
আগুন শীতল হয়ে গেল।
আগুন
ইব্রাহিম 40 দিন পর যখন আগুন থেকে বের হলেন, একটা পশম পর্যন্ত পরা যায় নাই, একটা জামা পর্যন্ত পরে নাই।
ইব্রাহিম 40 দিন পর যখন আগুন থেকে বের হলেন, একটা পশম পর্যন্ত পরা যায় নাই, একটা জামা পর্যন্ত পরে নাই।
ইব্রাহিম নবী বাবার এলাকা ছেড়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন।
ইব্রাহিম নবী বাবার এলাকা ছেড়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন।
চলতে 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 একটা রাজপ্রাসাদে চলে আসলেন।
চলতে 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 একটা রাজপ্রাসাদে চলে আসলেন।
রাজপ্রাসাদের মধ্যে আইসা দেখি বিবাহের সিরিয়াল,
রাজপ্রাসাদের মধ্যে আইসা দেখি সিরিয়া
নিকাহের সিরিয়াল, বিবাহের সিরিয়াল। ইব্রাহিম নবী এই বিবাহের সিরিয়ালের মধ্যে দাঁড়াইলেন।
ইব্রাহিম নবী বিবাহের সিরিয়ালের মধ্যে দাঁড়াইলেন।
দাঁড়াইয়া বলে, ভাই কিসের সিরিয়াল?
দাঁড়াইয়া বলে, ভাই সিরিয়াল?
বলে বিবাহ শাদীর সিরিয়াল।
বলে বিবাহ শাদীর সিরিয়াল।
ইব্রাহিম নবী আল্লাহকে বলে, আল্লাহ আমি কি দাঁড়াবো কিনা?
ইব্রাহিম নবী আল্লাহকে বলে, আল্লাহ আমি কি দাঁড়াবো কিনা?
আল্লাহ বলে, ইব্রাহিম দাঁড়া।
আল্লাহ বলে, ইব্রাহিম দাঁড়া।
ইব্রাহিম নবী দাঁড়িয়ে রইলেন।
ইব্রাহিম
এই বাদশার মেয়ে বের হবে, যাকে পছন্দ হয় তাকেই বাদশার মেয়ে বিবাহ করবে।
বাদশার মেয়ে বের হবে, যাকে পছন্দ হয় তাকেই বাদশার মেয়ে বিবাহ করবে।
ইব্রাহিম নবীও দাঁড়ায়া রইলেন।
ইব্রাহিম নবী দাঁড়ায়া রইলেন।
বাদশার মেয়ে যখন কামরা থেকে বের হলেন, এক একজন করে যুবককে দেখতে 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 সবার পরে সিরিয়ালে ইব্রাহিম নবী দাঁড়ায়া রইলেন।
বাদশার মেয়ে যখন কামরা থেকে বের হলেন, এক একজন করে যুবককে দেখতে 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 সবার পরে সিরিয়ালে ইব্রাহিম নবী দাঁড়ায়া রইলেন।
বাদশার মেয়ে ডেকে বলে, বাবা, এক মাস পর্যন্ত আল্লাহ যে যুবককে আমাকে স্বপ্নে দেখাইতেছে, ওই যুবক আমি এখন দেখতে পাচ্ছি।
বাদশার মেয়ে স্বপ্নে দেখাইতেছে, ওই যুবক আমি এখন দেখতে পাচ্ছি।
আল্লাহ তাআলা ওই যুবককে আমার সামনে নিয়ে আসছে, ওই যুবককে আমি দেখতেছি।
আল্লাহ তাআলা ওই যুবককে আমার সামনে নিয়ে আসছে, ওই যুবককে আমি দেখতেছি।
আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বিবাহ পড়াইবেন, এই জন্য আল্লাহ তাআলা এখন দাঁড় করাইলেন।
আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বিবাহ পড়াইবেন, আল্লাহ তাআলা এখন দাঁড় করাইলেন।
ইব্রাহিম নবী ওই মেয়েকে ডেকে বলে, আল্লাহর বান্দা, আমি তো মুসাফির, তুমি কি আমার সাথে সফর করতে পারবা কিনা বলো?
ইব্রাহিম নবী মুসাফির, তুমি আমার সাথে সফর করতে পারবা কিনা বলো?
বলে, আমিও তোমার সাথে সফর করব, আমিও তোমার সাথে বের হয়ে চলে যাব।
আমিও তোমার সাথে সফর করব, আমিও তোমার সাথে বের হয়ে চলে যাব।
মেয়ে ডাক দিয়া কয়, বাবা, এই ছেলেকে আমি বিবাহ করব, তোমার নাম কি?
ছেলেকে আমি বিবাহ করব, তোমার নাম কি?
বলে ইব্রাহিম।
বলে ইব্রাহিম।
বলে, তোমার নাম কি? বলে, আমার নাম সারা।
আমার নাম সারা।
বাবা, এবার দুইজনকে বিবাহ পড়ায়া দিলেন।
বাবা, এবার দুইজনকে বিবাহ পড়ায়া দিলেন।
বিবাহ পড়ায়া দেওয়ার পর ইব্রাহিম নবী চলতে লাগলেন সিরিয়ার উদ্দেশ্যে।
বিবাহ পড়ায়া দেওয়ার পর ইব্রাহিম নবী চলতে লাগলেন সিরিয়ার উদ্দেশ্যে।
সিরিয়া যেতে এক জালেম বাদশার রাজপ্রাসাদের পাশ দিয়া যেতে হয়।
সিরিয়া যেতে জালেম বাদশার রাজপ্রাসাদের পাশ যেতে হয়।
ইব্রাহিম নবী যখন সারাকে নিয়ে যায়,
ইব্রাহিম নবী যখন সারাকে নিয়ে যায়,
রাজপ্রাসাদের ওই বাদশাহ, জালেম বাদশাহ খুব খারাপ চরিত্রের লোক ছিল।
রাজপ্রাসাদের ওই বাদশাহ, জালেম বাদশাহ খারাপ চরিত্রের লোক ছিল।
সুন্দরী যুবতী দেখলে তার কামরার মধ্যে নিয়ে অনৈতিক কাজ করত, খারাপ কাজ করত।
সুন্দরী যুবতী দেখলে তার কামরার মধ্যে নিয়ে অনৈতিক কাজ করত, খারাপ কাজ করত।
ইব্রাহিম নবী যখন সারা আলাইহিস সালাতু সালামকে যখন নিয়ে যায়, সারা আলাইহিস সালাতু সালামকে নিয়ে যাওয়ার সময় ইব্রাহিম নবী
ইব্রাহিম নবী যখন সারা আলাইহিস নিয়ে যায়, সারা আলাইহিস সালামকে নিয়ে যাওয়ার সময় ইব্রাহিম নবী
এই সারাকে নিয়ে যাওয়ার সময় ওই জালেম বাদশাহ রাজপ্রাসাদের সামনে যখন চলে আসলো, রাজপ্রাসাদের ওই লোকেরা, জালেম বাদশার লোকেরা সারাকে ধরে বাদশার সামনে নিয়ে গেল।
সারাকে নিয়ে যাওয়ার সময় ওই জালেম বাদশা রাজপ্রাসাদের সামনে চলে আসলো, রাজপ্রাসাদের ওই লোকেরা, জালেম বাদশার লোকেরা সারাকে ধরে বাদশার সামনে নিয়ে গেল।
বাদশাহ, এই যে সুন্দর যুবতীকে আপনার সামনে নিয়ে আসলাম।
বাদশাহ, এই যে সুন্দর যুবতীকে আপনার সামনে নিয়ে আসলাম।
জালেম বাদশাহ বলে, কি সুন্দরী যুবতী, তুমি তো খুব সুন্দরী। ইব্রাহিম নবীকে একটা জায়গার মধ্যে আটকে রাখলেন।
ইব্রাহিম নবীকে একটা জায়গার মধ্যে আটকে রাখলেন।
সারা বলে, আমাকে দুই রাকাত নামাজ পড়তে সুযোগ দেন।
সারা বলে, আমাকে দুই রাকাত নামাজ পড়তে সুযোগ দেন।
হযরতে সারা আলাইহিস সালাতু সালাম দুই রাকাত নামাজ আদায় করলেন।
সারা আলাইহিস সালাম দুই রাকাত নামাজ আদায় করলেন।
দুই রাকাত নামাজ আদায় করার পর যখন নামাজ আদায় করতেছে, এই জালেম বাদশা হাত দিয়া ধরতে চায়, জালেম বাদশার হাত আল্লাহ অবশ করে দিয়েছে।
দুই রাকাত নামাজ আদায় করার পর নামাজ আদায় করতেছে, এই জালেম বাদশা হাত দিয়ে ধরতে চায়, জালেম বাদশার হাত আল্লাহ অবশ করে দিয়েছে, বাম হাত দিয়ে ধরতে চায়, বাম হাত অবশ করে দিয়েছে।
বাম হাত দিয়ে ধরতে চায়, বাম হাত অবশ করে দিয়েছে। নামাজ শেষ করার পর জালেম বাদশা মাফ চায়, সারা তুমি আমাকে মাফ করে দাও, আমি আর খারাপ কাজ করব না।
পর
সারা মাফ করে দিল। এই জালেম বাদশা আবার খারাপ কাজ করতে চায়, আল্লাহ আবার অবশ করে দিয়েছে, আবার হাত পা অবশ করে দিয়েছে। আল্লাহ তাআলা এই জালেম বাদশার হাত পা অবশ করে দেওয়ার পর জালেম বাদশা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মাফ চায়, ও সারা, আমাকে মাফ করে দাও, আমি আর খারাপ কাজ করব না। আমার একটা মেয়ে হাজেরা, এক রেওয়ায়েতে বলে আমার মেয়ে, আরেক রেওয়ায়েতে দাসী। এই সারা, আমার একটা মেয়ে আছে হাজেরা, এই হাজেরাকে তোমার খাদেমা হিসাবে আমি দান করে দিলাম, তুমি তাকে নিয়ে যাও। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে নিয়ে ইব্রাহিম নবীকে নিয়ে চলতে লাগলেন। চলতে চলতে সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় চলে যাওয়ার পর সংসার চলতেছে চলতেছে, সারার ঘরে আল্লাহ কোনো সন্তান দান করেন নাই। ইব্রাহিম নবীর 86 বছর হয়ে গেছে, আল্লাহ কোনো সন্তান দেন নাই। ইব্রাহিম নবী দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবী দোয়া করে, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ বলে, ইব্রাহিম, তোমাকে আমি একটা নেককার সন্তানের সুসংবাদ দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলে, ইব্রাহিম, আমি তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিলাম, যাও। সারা বলে, ও স্বামী আমার, তুমি আমার এই সেবিকা হাজরাকে তুমি বিবাহ করে নাও। ইব্রাহিম নবী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করলেন। বিবাহ করার পর আল্লাহ তাআলা হাজরার ঘরে সন্তান দান করলেন ইসমাঈল। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে অনেক পরীক্ষা করলেন। ওয়াইয ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করলেন, কিন্তু ইব্রাহিম নবী সব পরীক্ষায় পাশ হয়ে গেলেন। সারা তাকায়া দেখে ইব্রাহিম নবী হাজরাকে বেশি মহাব্বত করে। একবার ইব্রাহিম নবী একটা জায়গায় গিয়েছে, কোন একটা দাওয়াতের কাজে গিয়েছে। এই সারা হাজেরার নাক ফুলাইয়া দিল, কান ফুলাইয়া দিল, দুই কান ফুলাইয়া দিল, নাক ফুলাইয়া দিল। জিব্রাইলকে আল্লাহ বলে, জিব্রাইল যাও যাও, জান্নাতি স্বর্ণ নিয়া হাজেরার কানের মধ্যে লাগাইয়া দাও। ওই জায়গা থেকে আমাদের মা বোনরা এখন স্বর্ণের পরে, নাকের দুল পরে, কানের দুল পরে, এখান থেকে সূত্রপাত হয়েছে। এ গোলাম, ইব্রাহিম নবী এক ঐতিহাসিক নবী। মিল্লাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছয়জন নবী ছাড়া বাকি সব নবী আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর বংশ থেকে দিয়েছি।